দাম কত এটার? 10,000 টাকা। এই ফলের দাম কত? 10,000 টাকা। আপনার ফল পচে যাইতেছে, খায় ফেলেন। এইগুলার দাম হচ্ছে 1200 টাকা এবং এই ছোটগুলার দাম হচ্ছে 300 টাকা। আমার হাতে আছে বাঁশ। মেলা ঘুরে আমার অনুভূতিটা ঠিক এইরকমই। আসসালামু আলাইকুম এন্ড হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার দুই পাশে আপনারা অনেক সুন্দর সুন্দর গাছ দেখতে পাচ্ছেন, অনেক গাছের সমাহার এইখানে। আমি আজকে চলে এসেছি ময়মনসিংহ বিভাগীয় 2025 বৃক্ষ মেলাতে। এই মেলাতে আপনারা আসলে অনেক রকমের, অনেক জাতের, অনেক সাইজের গাছগুলো পেয়ে যাবেন। তো এই মেলাটা শুরু হয়েছিল 2 জুলাই এবং এটা চলমান থাকবে 16 জুলাই পর্যন্ত। এই মেলাটা ময়মনসিংহ সার্কিট হাউস প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে। এখানে বেশ অনেক গাছের সমাহার আছে। আমি এর মাঝে কিছু কিছু গাছের আইডিয়া এবং কিছু কিছু গাছের দাম আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। তো যারা যারা জানেন না যে ময়মনসিংহে এরকম সুন্দর একটা বৃক্ষ মেলা হচ্ছে, তারা এই মেলায় এসে পড়তে পারেন। তো ময়মনসিংহে 2 জুলাই থেকে শুরু হয়ে 16 জুলাই পর্যন্ত মেলাটা চলবে এবং শেরপুরে এটা 13 জুলাই থেকে শুরু হবে। এটা সম্ভবত 7 দিন ব্যাপী মেলাটা থাকবে। পরবর্তীতে আমি আপনাদের ওই ভিডিওর আপডেট দিব। তো ওই ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটিতে লাইক করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তাহলে চলুন আমরা একটু ভিতর দিকে যাই। তো এখানে অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে। তো আমি একটু দেখি যে গাছগুলার দাম কেমন। আমার অবশ্য গাছের প্রাইস সম্পর্কে ধারণাটা কিছুটা কম, আপনারা অবশ্যই জানাবেন যে দামগুলো আসলে ঠিক আছে কিনা। আচ্ছা, তো এখানে একটা দেখা যাচ্ছে করমচা গাছ। ভাই, এই করমচাটার দাম কত চাইতেছেন? এটা 2500 টাকা। এটার বয়স কত বছর হয়েছে? 2 বছর। এটা কি লাগানোর পর বাসায় কি ফলন দিবে? অনেক ক্ষেত্রে দেখা যায় লাগানোর পরে যে ফল কমে যায়, এটা হবে। এটা কি জলবায়ু পরিবর্তনের জন্য কোনো সমস্যা হয় না? আপনার থাই পেয়ারাটার দাম কত? হ্যাঁ, 200। আচ্ছা, ওইখানে একটা সিডলেস জাম দেখলাম, ওইটার দাম কত? 1000 টাকা। তো এটা হচ্ছে নাকাচুরা গাছ। তো এটা হচ্ছে মূলত শোভাবর্ধনের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিছু ডালপালার মতো আছে এবং এখানে কিছু ডালপালা আছে এবং এটা আরো বড় হবে, কারণ এরকম আবার ডালপালা হবে। এটার দাম চাওয়া হচ্ছে 1000 টাকা। এখানে ভিন্ন রকম একটা মালটার মতো মনে হচ্ছে। চাচা, এটা কি?
এটা মালটা, থাইল্যান্ডের মালটা। গাছটা দেখে মনে হইতেছে যে মইরা যাইতেছে, এমন কি এটার কালারটা এরকম, তাই না? এটার দাম কত? 600 টাকা। আচ্ছা, তো এখানে খুব সুন্দর মালটা দেখা যাচ্ছে, থাইল্যান্ডের মালটা। আপনারা এটা দামাদামি করলে আশা করি আর একটু কমেও নিতে পারবেন। আর এখানে সুন্দর সুন্দর মালটা দেখা যাচ্ছে। এটা কি মালটা না কমলা? কমলা। এটা পাকলে কি কালার গুলা অরেঞ্জ হয়ে যায়, হালকা লাল, তার মানে গ্রিন টাইপেরই থাকে। ওই সিলেটের কমলা গুলা যেমন হয়
না না, সিলেটের কোনো
ওইরকম টাইপের থাকবে। এটা এই যে এটা, এটা কি অরেঞ্জ কালার হয়? কালার হয় না, সবুজ কালারই থাকে। আচ্ছা, তার মানে যে বাংলা যে মালটা আছে ওইরকম না?
না না,
এইগুলার দাম হচ্ছে 1200 টাকা এবং এই ছোটগুলার দাম হচ্ছে 300 টাকা। গাছগুলা সুন্দর। এটা কত বছর বাঁচে আনুমানিক?
আঙ্গুলটা মরছে না,
10-12 বছর এরকম বাঁচে। এটা কি আরো বড় হয়? কলম করা না?
গাছ তো
সেই সাথে এখানে কিছু ইনডোর প্ল্যান্ট আছে। তো এটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট, এটার দাম কত? 50 টাকা। আচ্ছা, এইটার পরিচর্যাটা কিভাবে করে? আমি বাসায় একটা লাগাইছি, মোটামুটি মাঝে মাঝে ভালো, আবার মাঝে মাঝে দেখা যায় পাতাগুলা হলুদ হলুদ হয়ে যায়, আবার কিছু সময় বাড়ে কম।
এটা আপনি এক বছর বা দেড় বছর পরে আমরা পাতাটা ধরব,
হ্যাঁ, পাতাটা
এটা গাছ মরবে না জীবনেও,
দাম কত এটার? 100 টাকা। দামগুলো একটু বেশি মনে হইতেছে না? কম।
কারণ এটা আমরা পটাশন করা।
আচ্ছা, এটা হচ্ছে বাপের দোয়া নার্সারি, দরিলা, ত্রিশাল, ময়মনসিংহ। এটার দাম কত? 300 টাকা। এটা চীনের, তাই না? এখানে একটা গাছ আছে, এটা হচ্ছে ক্যাকটাস। ক্যাকটাসটা মূলত হচ্ছে মরু অঞ্চলের একটা উদ্ভিদ। তো এটার একটা কাহিনী আছে, এটা অভিযোজনের মাধ্যমে মূলত এই গাছটা এরকম হয়েছে। এক সময় এই গাছে পাতা ছিল, কিন্তু এখন পাতার পরিবর্তে শুধুমাত্র এখানে কাটা কাটা আছে। কি ভাইয়া, এই গাছটার দাম কত ক্যাকটাস? হ্যাঁ, 90 টাকা, 200 টাকা। এরপরে এখানে আছে আঙ্গুর গাছ। এই আঙ্গুর গাছের দাম কেমন? এটা কি জাতের আঙ্গুর? লাল। এখানে বেশ কিছু ফুলের গাছ আছে, এগুলা হচ্ছে রঙন, যেমন লাল রঙন, এরপরে অরেঞ্জ কালারের রঙন। এগুলা দাম কেমন? 150 টাকা।
আর এই যে খুব সুন্দর একটা ফুল গাছ, এরকম টাইপের ফুল আমরা অনেক ক্ষেত্রেই ওই ঝোপ জঙ্গলে হইতে দেখি, কিন্তু গাছটা আবার এরকম না, ওই গাছটা আবার অন্যরকম থাকে। এই ফুলটার নাম কি? ভেন্ডি, ব্যান্ডিং। আচ্ছা, ব্যান্ডিং। এটার দাম কত? 120 টাকা। এটা কি একটাই? একটা থেকে কয়টা হইছে? একটা ডাল থেকে দুইটা হইছে, এই যে একটা এবং এই যে একটা। আর এগুলা কি বড়ই?
আছে বারো সুন্দরী, আরেকটা হচ্ছে বল সুন্দরী।
কোনটা বল আর কোনটা বারো সুন্দরী? ভারত সুন্দরী, তাই না?
আর এটা হচ্ছে
এটা হচ্ছে ভারত সুন্দরী, সালমান নার্সারি।
বল।
আর এটা হচ্ছে বল সুন্দরী। আচ্ছা, ওই যে আমরা আপেল কুল যেটারে বলি, তাই না? দুইটাই তো একই, একটা ভারতের সুন্দরী আর একটা বল সুন্দরী।
বাংলাদেশ নাই
বাংলাগুলা টক। আপনারা এই মেলাটা পাবেন 16 জুলাই পর্যন্ত। তো এরপরেও যখন আপনারা ভিডিওটা দেখবেন তখন তার মেলাটা আপনারা পাবেন না, তখন আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে এই নার্সারিগুলা পেয়ে যাবেন। তো এখানে অনেকগুলো নার্সারি আছে, আসলে সবগুলো নার্সারির ফুলগুলা গাছগুলা দেখানো সম্ভব না। আমি যে গাছগুলা বা যে ফুলগুলা মানে মানুষ সব সময় নেয়, একটু ইউনিক, সেগুলো আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি। এখানে লাকি ব্যাম্বোর বেশ কয়েকটা ভেরিয়েন্ট আছে, এগুলোর প্রাইস কেমন? 200। আর এটা 200। একটাতে কয়টা থাকে? তিনটা চারটা থাকে, তাই না? তার মানে বড়গুলার একটু দাম বেশি। তো অনেকেই বাসার গেটে শোভাবর্ধনের জন্য এরকম বাগান বিলাস গাছগুলা লাগাতে চান, তো আপনারা চাইলে এইখান থেকে নিতে পারেন। তো এই নার্সারিটার নাম হচ্ছে বাংলাদেশ নার্সারি। চাচা, এটার দাম কত? 5000 টাকা। আচ্ছা, আর এটা 4000 টাকা। এই ধরেন এত একটা আমি চারা নিব, ওইটার দাম কেমন হবে? তাও 500-700। আচ্ছা, এখান থেকে কি চারা করা যায়? এটা কি পানিতে বা মাটিতে লাগাই দিলে হয়ে যায়? তাহলে গ্রাফ কাটিং। আচ্ছা, মূলত এই গাছগুলোর দাম বেশি হওয়ার কারণ কি? এ তো ফুল খাওয়াও যায় না, লাগানোও যায় না, 12 বছরে ফুটে। আচ্ছা, তো আপনারা যারা এই বাগান বিলাসের প্রেমী আছেন তারা দেখতে পারেন। আর আমার কাছে যেটা ভালো লাগে, আমার ছোটবেলা থেকে যে ফুলটা ভালো লাগে, এটা হচ্ছে মুসেন্ডা, তাই না? মুসেন্ডা না এটা? আচ্ছা, এটার দাম কত? 300 টাকা। থাইমালটা এটা দাম কত এটার? 2000 এটা। তো আমার হাতের সামনে আছে একটা থাই জাম্বুরা, গাছটার দাম কত? 1500 টাকা। গাছ কি এটা বাঁচবে তো? আচ্ছা, আরে গাঁদা ফুলগুলা কত বিক্রি করেন? গাছ
12 মাস।
12 মাস। আচ্ছা, তো এই গাঁদা ফুল গাছগুলা কিন্তু নর্মালি পাওয়া যায় না। নর্মালি ভ্যানে ওই ছোট ছোট অনেকটা বনসাই টাইপের গাছগুলা পাওয়া যায়, ওই গাছগুলো আবার বেশি দিন বাঁচে না। তো আমি দেখছি যে এই গাছগুলো আবার অনেক দিন বাঁচে। তো ভাই এটার দাম কত চাইলেন? 200 টাকা। তো এখানে অনেক বড় বড় দুইটা কাঠগোলাপ গাছ আছে। তো ভাই এই কাঠগোলাপ গাছগুলোর দাম কত? 800 টাকা। আপনাদের এখানে যতটুকু বুঝলাম দামগুলা মোটামুটি বেশ ভালোই হাই। ভাই আপনার এরিকা পামের দাম কত? এটা 600 টাকা। আচ্ছা, টপ ছাড়া নিলে কত এগুলার দাম? 150 টাকা। এখানে যে ড্রাগন ফল গাছটা আছে, এই গাছটার দাম হচ্ছে 2000 টাকা। আর এইখানে ভিতর দিয়ে দেখা যাচ্ছে যে শেকড় হয়ে গেছে। এটা যদি আমি মাটিতে লাগাই দিই তাহলে কি হবে? তার মানে আমি এখান থেকে অনেক গাছ, অনেক চারা করতে পারবো। এটা তো কোনো এক্সপিরিয়েন্সের দরকার নাই, শুধু কাটবো আর লাগাবো। এই গাছটার নাম হচ্ছে চেরি ফুল। আবার আপনারা ভাইবেন না যে আমরা যে চেরি খাই ওই চেরি গাছ এটা। এই গাছটার নামই হচ্ছে, অর্থাৎ এই ফুল গাছটার নামই হচ্ছে চেরি ফুল। বা এগুলোর দাম কত আর নাম কি এই গাছের? জামমরিচ। ও যাক, আমার মনে হয় আপনি একটু দাম টাম কম চাইলেন। এটা কি 30 টাকায় দেওয়া যায়? 40 টাকায় নেয়? হ্যাঁ। আচ্ছা, কত বছর বাঁচে? এটা কি বড় বনসাইয়ের মতো হয়? একটা গাছে কয় কেজির মতো ধরে? এটা কি 12 মাসই? আচ্ছা, আর এইটা কি গাছ? রঙন। আপনার এইটা কি ফল? লঙ্গান। এটা কি টক টাইপের? লিচুর মতো। দাম কত এটার? 10,000 টাকা। এই ফলের দাম কত? 10,000 টাকা। আপনার ফল পচে যাইতেছে, খায় ফেলেন। এই মেলাটার আয়োজক হিসেবে আছে জেলা প্রশাসন এবং বন বিভাগ। আমি এই মেলা সম্পূর্ণ ঘুরলাম, আমার কাছে যেটা মনে হয়েছে দামগুলা যদি বেশি বলি ভুল হবে, দামগুলা আমার কাছে অত্যাধিক বেশি মনে হয়েছে। তো আপনারা যখন এখান থেকে কোনো গাছ কিনবেন অবশ্যই দামাদামি করে কিনবেন। তো আপনারা একটু আগে দেখতে পারলেন এখানে একটা গাছের দাম চেয়েছে 10,000 টাকা। 10,000 টাকা তার গাছ সে চাইতে পারে। যাই হোক, আমার কাছে ওভারঅল মেলাটাকে দেখে ভালোই মনে হয়েছে, মানুষজন অনেক কম, আর দামাদামি করে অবশ্যই কিনতে হবে।
আর এখানে মোটামুটি আপনি সব টাইপের গাছগুলাই পাবেন। আমার হাতে আছে বাঁশ। মেলা ঘুরে আমার অনুভূতিটা ঠিক এইরকমই। আপনারা যদি এই হাতে করে বাঁশ নিতে না চান, অবশ্যই দামাদামি করে বাঁশ দিয়ে যাবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, কোন গাছটা আপনার বেশি পছন্দ হয়েছে এবং কোন গাছটা আপনার সব থেকে বেশি পছন্দের, সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। দেখা হয়ে যাবে অন্য আরেকটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।